গায়ত্রীকে জেলে দেওয়ার পর যা বলল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। পরমার অবস্থা খুব সংকটাপন্ন হওয়ায় থানা থেকে পুলিশ সহ সবাই ছুটে আসে হাসপাতালে। পুলিশ অভ্র ও গায়ত্রী দেবীকে তাদের সাথে থানায় যেতে বললে অভ্র অনেকবার রিকোয়েস্ট করে আদিত্যর কাছে, কিন্তু আদিত্য ডিউটির বাইরে কিছুই করতে পারবে না বলে জানায় অভ্রকে। গায়ত্রী আদিত্যর উপর রেগে গিয়ে বলে, অভ্র, আমরা আদিত্যর কেউ না, চলো এখান থেকে। তারপর অভ্র গায়ত্রীর সাথে থানায় যাওয়ার সময় আদিত্যকে বলে যায়, আদিত্য, তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আদিত্য কিছুই না বলতে পেরে চুপ হয়ে থাকে। Sudeepa বুঝতে পারে আদিত্যর মনের অবস্থা, তাই Sudeepa আদিত্যর সামনে গিয়ে বলে, মিস্টার চৌধুরী, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে, পরমা সুস্থ হয়ে যাবে। আদিত্য মনে একটু শান্তি পায় সুদীপার কথায় আর ভাবে, কেউ না বুঝলেও Sudeepa আমাকে ঠিক বুঝতে পেরেছে। এমন সময় ডক্টর এসে জানায় পরমার জ্ঞান ফিরে এসেছে। এটা শুনে Sudeepa ও আদিত্য ছুটে আসে পরমার কাছে। পরমা যখন জানতে পারে অভ্র ও গায়ত্রীকে পুলিশ থানায় নিয়ে গেছে, তখন পরমা বলে, অভ্রর কোনো দোষ নেই, ওকে কেন থানায় নিয়ে গেছে? তাই আদিত্য ও Sudeepa পরমাকে নিয়ে থানায় চলে আসে। পরমাকে দেখেই খুব খুশি হয় অভ্র। অভ্র সব ভুলে গিয়ে আদিত্য ও সুদীপাকে ধন্যবাদ জানায়। অন্যদিকে জেল হয়ে যায় গায়ত্রীর। তাই আদিত্য গায়ত্রীর সামনে গিয়ে বলে, বড় মা, এটা তোমার কর্মফল, তবে ভেবো না, তোমার কিচ্ছু হবে না। আদিত্যর কথা শুনে গায়ত্রী অবাক হয়ে শুধু চেয়ে থাকে। তো বন্ধুরা, গায়ত্রীর কর্মফল যদি এমনটাই হয়, তাহলে কি পারবে নিজেকে শুধরে নিয়ে বাড়ির বউদের আপন করে নিতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।